আমার ভানের ভাইয়েরা বলল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য। ও বান্দা, তুমি খানা খাও, আমি আল্লাহর প্রশংসা করো। ও বান্দা, তুমি যখন ঘুমিয়ে যাও আমি আল্লাহর প্রশংসা করো। খানা খাওয়া যখন শেষ তুমি আল্লাহর প্রশংসা করো। এক কথায় সর্বাবস্থায় সর্বক্ষেত্রে তুমি আল্লাহর প্রশংসা করো। এই সূরাতুল ফাতিহা যখন বান্দা এবং বান্দি তেলাওয়াত করে ঘুমাইবে, আর ঘুমের মধ্যে যদি মরণ হয়ে যায়, আল্লাহ তৈরি জান্নাত ওই বান্দার জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য আমার বানার বান্দারা, এই জন্য আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? ও মুসলমান, আপনি আমার নামাজটি কার জন্য? জোরে আওয়াজ দেবলি কার জন্য? আপনি আমার কুরবানিটি কার জন্য? আপনি আমার নামাজটি আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য। আপনি আমার জীবনটা কার জন্য? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার বানের বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, এই সূরাতুল ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। আল্লাহ বলেছেন, বান্দা আমি আল্লাহ সব কিছুর মালিক। বান্দাকে আমি হাসাইতেও পারি, কান্দাইতেও পারি, বান্দাকে আমি আল্লাহ মরণ দিতে পারি, আবার বাঁচাইতেও পারি, বান্দাকে আমি আল্লাহ সব কিছু দিতে পারি। দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না, একমাত্র আমি আল্লাহর ক্ষমতা আছে নি না নাই? এরপরে আমরা যখন নাকি দরখাস্ত করি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা একমাত্র তোমারই সাহায্য, তোমার ইবাদত বন্দেগী করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। সুবহানাল্লাহ। কি সাহায্য প্রার্থনা করি? আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সোজা পথ দেখান, যেই পথে তোমার নবীগণ গিয়েছেন, সোজা যাহা জান্নাত দেখান। সুবহানাল্লাহ। ও মুসলিমাবাদের মুসলমান, আমরা সবাই জান্নাতের জন্য এসেছি, ঠিক না বেঠিক?
আমার বানের বন্ধুরা, কিন্তু আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ যেই পথে নবী আলাইহিস সালামগণ গিয়েছেন, আল্লাহর ওলিগণ গিয়েছেন, সেই রাস্তা দেখাও। যেই রাস্তা পায় পুরস্কৃত মানুষ এরা গিয়েছেন, সেই রাস্তা দেখাও। পুরস্কৃত মানুষ যারা গিয়েছে এদেরকে না। আল্লাহ যে পথে আবু জাহেল গিয়েছেন, উকবা গিয়েছেন, সাহেবা গিয়েছেন, আল্লাহ এই পথ দেখায়ও না। যেই পথে তোমার নবীগণ গিয়েছেন সেই রাস্তা আল্লাহ তুমি আমাদেরকে দেখাও। সবাই বলি আমিন। আর বলি আমিন। আমিন অর্থ কি? আল্লাহ তুমি কবুল করো। সুবহানাল্লাহ। আমরা নামাজের মধ্যে যখন নাকি ইমাম সাহেব যখন নামাজ পড়ান, এই আপনারা মুসলিমাবাদের ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েননি? জোরে বলি, আর একটু জোরে। সোনাপুর বড় মসজিদে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েননি? আমার ভানের বন্ধুরা, মক্কার ইমাম সাহেব মক্কা যান, মক্কার ইমাম সাহেব সূরাতুল ফাতিহা প্রতিটি রাকাতে রাকাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন। মক্কা যান, ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়েন। মদিনায় যান, বাইতুল মুকাররমে যান, সব মসজিদে দেখা যায় ইমাম সাহেব সূরাতুল ফাতিহা প্রতিটি রাকাতে রাকাতে পড়ে। আমরা যখন নামাজে দাঁড়াই, ওয়াজিব নামাজ পড়েন, ওয়াজিব পড়েন, সুন্নত পড়েন, যে কোনো নামাজ পড়েন, ফরজ নামাজ পড়েন, প্রতিটি রাকাতে রাকাতে সূরাতুল ফাতিহা পড়া হয়, ঠিক না বেঠিক? আসুন এই আয়াতের অর্থ, এই আয়াতের মোটামুটি তরল সরল তর্জমাটা বললাম। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ফজিলত লাভ বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ফাতিহার ন্যায় তাওরাত, জবুর, ইনজিল, কোরআনের একটা সূরাতে কোনো সূরাতুল ফাতিহার ন্যায় কোনো একটা আয়াতই নাই। সুবহানাল্লাহ বলেন। কেন নাই জানেননি? এই সূরাতুল ফাতিহার মুমিন বলেছেন, সূরাতুল ফাতিহায় তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, তাফসীরে বয়জাবের মধ্যে উল্লেখ করেছেন, সূরাতুল ফাতিহার বাইশটি নাম আছে। সুবহানাল্লাহ বলে। কয়টি নাম আছে? কয়টি নাম? বাইশটি নাম আছে। মানে এই বাইশটি নাম যদি এক একটা করি বলি, কমপক্ষে বাইশ ঘন্টার দরকার। সুবহানাল্লাহ বলি। বাইশটির নামের মধ্যে প্রথম নম্বর হলো সূরাতুল হাম, সূরাতুল শুকুর, সাবে মাসানি, উম্মুল কুরআন, আসাসুল কুরআন, সূরাতুল শাফিয়া, সূরাতুল ওয়াফিয়া। এইভাবে বাইশটি নাম উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এক কিতাবে বাইশটি না, আর এক কিতাবে হলো চোদ্দটি নাম। এই নাম যদি এক একটা করে বলি চোদ্দটি ঘন্টার দরকার। আয়ক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমে বলেছেন উম্মুল কুরআন, সমস্ত কুরআনের মা হলো সূরাতুল ফাতিহা। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভানের ভাইয়েরা বলল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য। ও বান্দা, তুমি খানা খাও, আমি আল্লাহর প্রশংসা করো। ও বান্দা, তুমি যখন ঘুমিয়ে যাও আমি আল্লাহর প্রশংসা করো। খানা খাওয়া যখন শেষ তুমি আল্লাহর প্রশংসা করো। এক কথায় সর্বাবস্থায় সর্বক্ষেত্রে তুমি আল্লাহর প্রশংসা করো। এই সূরাতুল ফাতিহা যখন বান্দা এবং বান্দি তেলাওয়াত করে ঘুমাইবে, আর ঘুমের মধ্যে যদি মরণ হয়ে যায়, আল্লাহ তৈরি জান্নাত ওই বান্দার জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য আমার বানার বাংলা, এই জন্য আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? ও মুসলমান, আপনি আমার নামাজটি কার জন্য? জোরে আওয়াজ দেবলি, কার জন্য? আপনি আমার কুরবানিটি কার জন্য? আপনি আমার নামাজটি আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য। আপনি আমার জীবনটা কার জন্য? আল্লাহর জন্য। হায়াতটা কার জন্য? দেখে আমার কথা না, আল্লাহর কোরআনে আছে। আল্লাহ বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল বলেন কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র কার জন্য? যে বলে কার জন্য? আল্লাহ খুবই পবিত্র কুরআনের মধ্যে বলেন লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার ভানের বন্ধুরা, এই জন্য সমস্ত কোরআনের মা হলো সূরাতুল ফাতিহা। যেই কোরআন প্রথমেই সর্বপ্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা দিয়া সমস্ত কোরআন শুরু হয়েছে, আর সর্বশেষ সূরা হলো কুল আউযু বিরাব্বিন নাস। সুবহানাল্লাহ বলি। যেমন ভাবে ফাতিহা অর্থ কি জানেননি? যে সূরাতুল ফাতিহা, এই ফাতিহা অর্থ কি? ফাতিহা অর্থ হইল উদ্বোধন করা। কি করা ভাই? জোরে বলি কি করা? ফাতিহা অর্থ হইল উদ্বোধন করা, আরম্ভ করা, শুরু করা। আপনারা যখন কোনো ঘর নির্মাণ করেন, ঘর বানান, ঘর বানাইতে হলে প্রথম নম্বর ফালার আমরা ইয়ান দেই, দেই না দেই না? কেন ইয়ান দেই? যেদিকে সারা ঘর শুরু, ঠিক না বেটি? ঠিক তেমনি ভাবে সূরাতুল ফাতিহা দিয়া পবিত্র কোরআন শুরু, সূরাতুন নাস থেকে আসে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় সমস্ত কোরআনের মা, যাকে বলা হয় উম্মুল কোরআন, সমস্ত কোরআনের মা হইল সূরাতুল ফাতিহা।
জোরে বলি সুবহানাল্লাহ। আমার বানের ভাইয়েরা, এই সূরাতুল ফাতিহা নবীজি আরো এক হাদিসের মধ্যে বলেন, সমস্ত রোগের একমাত্র মৃত্যু ছাড়া, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ হলো সূরাতুল ফাতিহা। আমার বানের বন্ধুরা, আমরা দেখা যায় সূরাতুল ফাতিহা না পড়িয়া আমরা যখন নাকি অসুস্থ হয় ডাক্তারের কাছে আমরা চলে যাই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এবং বান্দির দলেরা, এই প্রেসক্রিপশনটি আমি আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছি। আমরা বিভিন্ন ডাক্তারের কাছে যাই, যাই আমরা এমবিবিএস ডাক্তারের কাছে যাই, ডাক্তার সাহেব আমার অসুখ, এই অসুখ সেই অসুখ। অথচ আল্লাহ বলেন, বান্দা এই সমস্ত রোগের সমস্ত রোগের ঔষধ হইল সূরাতুল ফাতিহা। যদি কোনো মুসলমানের পেট ব্যথা হয়, পিঠ ব্যথা হয়, মাথা ব্যথা হয়, আমার বোনের বন্ধুরা সূরাতুল ফাতিহা যদি তেলাওয়াত করে পানির মধ্যে ফুঁক দেয়, এই পানির মধ্যে ফুঁক দেওয়ার পরে আপনি পান করেন, ইনশাআল্লাহ সূরাতুল ফাতিহার বরকতে আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা দান করবেন। এমন ইতিহাস আছে সূরাতুল ফাতিহা সমস্ত রোগের ঔষধ, এবং সূরাতুল ফাতিহায় বিভিন্ন জটিল কঠিন রোগকে আল্লাহ সূরাতুল ফাতিহা দ্বারা আল্লাহ মীমাংসা করে দিয়েছেন। কিন্তু আমরা পবিত্র কোরআনের মধ্যে ঔষধ রেখে আমরা অমুক বাবা তমুক বাবার কাছে যাই, ঠিক না বেঠিক? আমার বানের বন্ধুরা, আমরা বাবার কাছে না যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন, একমাত্র গোলামি করবে আমি আল্লাহর, ইবাদত বন্দি করবে আমি আল্লাহর, সাহায্য চাইবে একমাত্র কার কাছে? আর জোরে কার কাছে? আর একটু জোরে বলি কার কাছে? আমার বানের বন্ধুরা, এই জন্য আল্লাহ প্রথমে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? ও সোনাপুরের মুসলমান, একসাথে আমরা উচ্চ সুরে আওয়াজ দেব বলি সমস্ত প্রশংসা কার জন্য? আর রহমানির রহিম। এরপরে আল্লাহ বলে অত্যন্ত ক্ষমাশীল দয়ালুকে। আর একটু জোরে মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচারের মালিককে। আমার বোনের বন্ধুরা, দুনিয়াতে যা কিছু হয় সব কিছুর হিসাব একদিন না একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে না লাগবে না? আর একটু জোরে। আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুজলাম নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আমি আল্লাহ ন্যায় বিচারের পাল্লা কায়েম করব। সুবহানাল্লাহ। কারো প্রতি কোনো জুলুম করব না, সুতরাং যা চাইবে একমাত্র আমি আল্লাহর কাছে চাইবে। সুবহানাল্লাহ বলি। আমরা যদি রিজিক চাই, রিজিক কার কাছে চাইব? জোরে বলি কার কাছে?
পিছনের ভাইয়েরা বলে রিজিক কার কাছে চাইব, না দুনিয়ার কোনো মানুষের কাছে চাইব? একটা ওয়াকিয়া কই আপনার সামনে। এক আল্লাহর ওলি রাস্তার দিকে হেঁটে হেঁটে যাইতেছেন। আমার ভাষা বুঝেন না আপনারা? আল্লাহর ওলি রাস্তার দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন। এক চোর কি করলো, আল্লাহর ওলির পকেটে হাত ঢুকাইছে। নাউজুবিল্লাহ বলেন। হুজুর বললেন, বাবা তুমি আমার পকেটে কেন তুমি হাত ঢুকাইছেন? বলেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনাদের মতো আলিমদের পকেটও আমাদের রিজিকের ব্যবস্থা। নাউজুবিল্লাহ বলেন। অথচ আপনারা এখানে যারা মুসলমান আছেন, বলেন তো রিজিকের মালিককে? আর রিজিক কোথায়? রিজিক হলে আসমানে, রিজিক কোথায়? আল্লাহ বলেন, বা ওই ওলি বললেন, বাবা তুমি তালাশ করছো আমার পকেটও, আল্লাহ বলেছেন রিজিক হলো আসমানে। সুবহানাল্লাহ। তখন আল্লাহর ওলি ওই বাইকে একটা কোরআনের আয়াত শুনাইয়া দিলেন। সুবহানাল্লাহ। কোন আয়াত আল্লাহ বলেন? ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহর ওলি ওই ব্যক্তিকে কোরআনের আয়াতটা শুনাইয়া দিলেন। ও মুসলমানেরা, মুসলিমাবাদের মুসলমান, এই আয়াতটা শোনানোর পরে কি হয়েছেন জানেননি? তিন বছর পর ওই আল্লাহর ওলি খানায় কাবা যখন তওয়াফ করতে গিয়েছেন, হঠাৎ দেখা যায় ওই একটা যুবক আল্লাহর ওলির দুইটা পায়ে গাছ জড়াইয়া পড়েছে। সুবহানাল্লাহ। এমনি ডাক বলে, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, তুমি কে? এমনি যুবকটি ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি আপনি কি আমাকে চিনেন না? আমি কে জানেননি? আমি তো আপনার পকেটের ভিতরে হাত ঢুকিয়েছিলাম, আপনি যে আমাকে কোরআনের একটি আয়াত শুনিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমি এই কোরআনের উপরে আয়াতের উপরে আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে খানায় কাবা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে। এই জন্য মুসলমান রিজিক কার কাছে চাইব? এর জন্য আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াকা না'বুদু, একমাত্র ইবাদত বন্দী করো আমি আল্লাহর, আমি আল্লাহ ছাড়া কারো কোনো গোলামি করবে না। নামাজ পড়তে হবে আমি আল্লাহর জন্য, রোজা রাখতে হবে আমি আল্লাহর জন্য, হজ করতে হবে আমি আল্লাহর জন্য, যাকাত দিতে হবে আমি আল্লাহর জন্য। এক কথায় মুসলমানেরা ইবাদত বন্দী যদি করতে হয়, সবগুলি ইবাদত কার জন্য করতে হবে?
জোরে বলি কার জন্য? কোন মাসের মুসলমানরা কোনো মাসের পূজা করতে পারবে না, মুসলমানের কোনো দেবদেবীর পূজা করতে পারবে না, মুসলমানের কোনো ব্যক্তিকে সেজদা দিতে পারবে না। একমাত্র সেজদা আমরা কাকে দিব? জোরে বলি কাকে? আল্লাহ বলেন ইয়াকা না'বুদু, কেবলমাত্র আল্লাহ তোমার গোলামি করব, তোমার ইবাদত করব। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করব, দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা সাহায্য প্রার্থনা করব না। ও মুসলমানেরা, আজ থেকে আমরা এখান থেকে হুঁশিয়ার হয়ে যাই, আমরা যদি কোনো বিপদে পড়ি, বালা মুসিবতে পড়ি, কার কাছে চাইব? জোরে বলি, পিছনের ভাই বলি কার কাছে? আরো একটু জোরে কার কাছে? আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে, দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য চাইবে না। সুতরাং আমি আল্লাহ তোমার সবগুলি দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করবো। সুবহানাল্লাহ। যখন বান্দা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াইয়া যখন ইমাম সাহেব সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন, এরপরে আমরা যখন তেলাওয়াত করতে করতে ইমাম সাহেব যখন তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা পিছনে কি কই? জোরে বলে কি কই? ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত বলে, আমরা পিছনে মুক্তাদি যারা আমরা বলি সবাই আমিন, সুবহানাল্লাহ বলি। আমার ভানের বন্ধুরা, এই মসজিদে পড়া হয়, আপনি এলাকার আনাচে কানাচে সারা বাংলাদেশের আনাচে কানাচে যান, প্রতিটি মসজিদে মসজিদে সূরাতুল ফাতিহা পড়া হয়, ঠিক না বেঠিক? এই জন্য সূরাতুল ফাতিহার আর একটা ব্যাখ্যা হইল এই, আর একটা ব্যাখ্যা হইল এই যে আমরা প্রত্যেকটা প্রতি নামাজের মধ্যে প্রত্যেকটা রাকাতে রাকাতে সূরাতুল ফাতিহা পড়া হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা এবং বান্দিরা, সূরাতুল ফাতিহার ওজন, সূরাতুল ফাতিহার লাভ আল্লাহর কাছে আছে না নাই? যে বলে আছে না নাই? সুতরাং আমরা সাহায্য চাইব আল্লাহর কাছে। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে শেষ বিচার দিনের মালিক আমি আল্লাহ। দুনিয়াতে তুমি যা কিছু করো একদিন না একদিন আল্লাহর কাছে তোমার হিসাব দিতে। আমার ভানের বন্ধুরা, এখানে দুনিয়াতে আমরা গরিবকে আমরা কষ্ট দিতেছি, অসহায়কে আমরা কষ্ট দিতেছি, মিসকিনকে আমরা কষ্ট দিতেছি, অসহায়কে আমরা কষ্ট দিতেছি, কিন্তু ভাইয়েরা কিয়ামতের মাঠে সবগুলি বিচার একদিন একদিন আল্লাহর কাছে করতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ এক একটা প্রত্যেকটা মানুষের কাছ থেকে আল্লাহ কি করবেন? বিচার আল্লাহ নিবেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ যাচাই বাছাই করবেন। এই জন্য আল্লাহ বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা ইবাদত করবো আমি আল্লাহর, গোলামি করবো আমি আল্লাহর, আমি আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে।
আরো আয়াত আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা তারাই। সুবহানাল্লাহ বলি। রহমানের বান্দা কে? রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করে, অহংকারের সহিত চলে না। আমার বোনের বন্ধুরা, কিছু কিছু মুসলমান আমাদের সমাজের মধ্যে সম্পদ হয়ে গেলে, ধনী হয়ে গেলে অহংকার অটোমেটিক তার ভিতরে আয়, ঠিক না বেটি? আমার বোনের বন্ধুরা, অথচ মহতরম হাজরিন কেরাম, অহংকার আমাদের মধ্যে আসেনি না নাই? অথচ অহংকার আল্লাহ পছন্দ করেন? যে বলে করেন, আল্লাহ অহংকার পছন্দ করেন না। নবীজি বলেন, অহংকার হলো পতনের মূল। হিংসা, নিন্দা, সুকুলকুল সবগুলি অহংকার। আল্লাহ রসুল বলেন, অহংকারী মানুষকে আমি আল্লাহর রসুলও পছন্দ করি না, আল্লাহ পছন্দ করেন না। কিন্তু আমাদের মধ্যে অহংকারী মানুষ আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি। আল্লাহ বলেন, জমিনের মধ্যে এমনভাবে চলাফেরা করে, মানে হে ওই বেটা, তার মতো আর কোনো বেটা নাই, ঠিক না বেটি? আমার বানের বন্ধুরা, এই জন্য আমরা আল্লাহর কাছে সব সময় কাকুতি মিনতি করব, সাহায্য একমাত্র আল্লাহর কাছে চাইব। আল্লাহ ছাড়া কার কারো কাছে আমরা সাহায্য প্রার্থনা করব? মহতরম হাজরিন কেরাম, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই গোলামি করি, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ বলেন, বান্দা কি সাহায্য, কি সাহায্য প্রার্থনা চায়, কি সাহায্য প্রার্থনা চায়? তখন বান্দা বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সোজা রাস্তা দেখান, যে রাস্তা বায় নবীগণ গিয়েছেন, সাহাবীগণ গিয়েছেন, আল্লাহর ওলিরা গিয়েছেন, মুত্তাকিওয়ালা পরহেজগার গিয়েছেন, ওই রাস্তা আমাদেরকে দেখান। সুবহানাল্লাহ। এখন আপনারা এখানে যারা আছেন, আমরা বালা রাস্তা চাই না খারাপ রাস্তা চাই? বলি কোন রাস্তা চাই? বালা রাস্তা বা যাইতে হলে আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? আর বলে আছে না নাই? আল্লাহর ইবাদত করতে হবে, গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে। এরপরে আল্লাহ বান্দার হলো আল্লাহ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আল্লাহ ওই রাস্তা দেখায় না যেই রাস্তা বায় আল্লাহ গুমরাহি মানুষ গিয়েছেন, এই রাস্তা নয়, ভালো রাস্তা যেই রাস্তা তোমার নবীগণ গিয়েছেন ওই রাস্তা বায় তারা কে কে গিয়েছেন? আর আয়াত আল্লাহ বলেন, চার প্রকার লোক যে জান্নাতে গিয়েছেন, ওই চার প্রকারের লোকের সহিত আল্লাহ জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আল্লাহ আমাদেরকে চার প্রকার লোকের সাথে জান্নাত দাও, সুবহানাল্লাহ বলেন। কয় প্রকার লোকের সাথে? ও মুসলিম আবাদের মুসলমান, আমরা কয় প্রকার লোকের সাথে জান্নাতে থাকতে চাই? যেরকম কয় প্রকার লোকের সাথে? চার প্রকার লোকের সাথে। কারা কারা? আল্লাহ বলেন মিনাল নাবিয়্যিন, এক নম্বর হলো নবীগণ, সুবহানাল্লাহ বলি। নবীগণের সাথে হাসর হতে আপনি আমি চাই না চাই না? মিনান নবীন। দুই নম্বর হলো ওয়াস-সিদ্দিকিন, দুই নম্বর হলো সিদ্দিক, সত্যবাদী প্রেমিক যারা, এদের সঙ্গে জান্নাতে যেতে চাই না চাই না? তৃতীয় নম্বর হইল ওয়াস-শুহাদা, তিন নম্বর হইল শহীদগণ, আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন, সুবহানাল্লাহ, তাদের সাথে আপনি আমি জান্নাতে যেতে চাই না চাই না? চার নম্বর হইল ওয়াস-সালিহিন, নেককারগণ যারা, এদের সাথে জান্নাতে যেতে চাই। এই চার শ্রেণীর লোকের সাথে আমরা জান্নাতে যেতে চাই না চাই না? পেয়ারে হাজিরিন, চার প্রকার লোকের সাথে জান্নাতে যাইতে হলে আল্লাহর নিয়ামত বেশি বেশি আমরা খাই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করার দরকার আছে না নাই?